কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি। এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, কিন্তু এটা খুব সহজ এবং খুব চটপট তৈরি করা যায়। এসো দেখো আমি কি কি ইনগ্রেডিয়েন্টস এখানে আমি ইউজ করব আর আমি কীরমভাবেই বা এই মালাইকারিটা তৈরি করব। আমি প্রথমে চিংড়ি মাছের মালাইকারির জন্য এক কিলো চিংড়ি মাছ নিয়েছি। একে ভালো করে কেটে পরিষ্কার করে নুন, হলুদ আর কাশ্মীরি মির্চ মশলা একে দিয়ে ভালো করে একে মেখে রেখে দিয়েছি। তাছাড়া ফার্স্ট আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, একটু দুধ, নারকেলের দুধ, আর একটা রেসিপি তৈরি করেছি, এটা বাদামের। এখানে আমি এক চামচ সর্ষে, এক চামচ মৌরি আর বাদাম, দুটো কাঁচা লঙ্কা, নুন আর টক দই দিয়ে এটা একটা মিক্স একটা মিক্সচার তৈরি করেছি। এটা খুবই টেস্টি হয় এই মিক্সচারটা, ঠিক আছে? আর যে দুধটা, যেটা নারকেলের দুধ যেটা দিয়ে তৈরি করেছি, সেই নারকেলের যে এই যে অংশটা রয়েছে এটা আমি অন্য কাজে লাগিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, তাছাড়া একটু কাঁচা লঙ্কা আমি নিয়েছি, আর এলাইচি, দারচিনি আর লবঙ্গ ইউজ করব, আর একটু হচ্ছে গরম মশলা আর ঘি আর নুন মিষ্টি যেরকম ইউজের। এসো এবার দেখো আমি কীরমভাবে এটা তৈরি করব।
আমি
একটু সর্ষের তেল আর একটু রিফাইন অয়েল দুটো মিক্সড করে দিয়েছি। একটু তেলটা যখন গরম হবে, প্রায় হয়ে এসছে, তখন আমি একটা একটা করে এই চিংড়ি মাছগুলোকে ছাড়বো। বেশি ভাজবো না, খুব কয়েক সেকেন্ডের জন্য এই একটু ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছ বেশি ভাজতে নেই। দেখো তোমরা, এই যে চিংড়ি মাছটা আমি আজকে কি করেছি, সামনে যে দাঁত দুটোকে আমি ফেলিনি, কিন্তু মাথার এই কালো অংশ আমি ফেলে দিয়েছি, আর এর ভেতর যে ঘিলুটা আছে ওটা রেখে দিয়েছি, কিন্তু দাঁত দুটোকে আমি রেখে দিয়েছি, ঠিক আছে? হুম, এটা চিংড়ি মাছের একটা পিঠ আমি ভেজেছি, এবার এই পিঠটা উল্টিয়ে দিয়েছি। খুব অল্প সময়ের জন্য ভাজবো। দেখো কি সুন্দর অরেঞ্জ কালারের মতন কালারটা কি সুন্দর হয়েছে। এবার উল্টিয়ে উল্টিয়ে দেবো, বেশি নাড়াচাড়া করবো না, তাহলে মাথাটা খুলে যায়। এবার আমি এই মাছগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি, খুব হালকায় কয়েক সেকেন্ডের জন্য ভাজতে হয়, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। দেখো কি সুন্দর কালার হয়েছে। আমি আস্তে আস্তে একটা একটা করে তুলে নিচ্ছি, আর বাদ বাকি মাছগুলোকে সব এরকমই কয়েক সেকেন্ডের জন্য ভাজবো।
ঠিক ঠিক এরমভাবেই আমি আর যেগুলো রয়েছে, আর যে যতগুলো চিংড়ি মাছ রয়েছে সেইগুলোকেও আবার ঠিক এরকমভাবে হালকা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেবো, যাতে একটু অরেঞ্জিশ কালার আসে, বেশি ভাজবো না। মাছগুলোকে আমি সব ভেজে নিয়েছি কয়েক সেকেন্ড, তিন সেকেন্ড, এক একটা তিন সেকেন্ডের বেশি ভাজতে ভালো হয় না, কারণ কি তাহলে শক্ত হয়ে যায়। এখানে কি সুন্দর কালার এসছে, ঠিক আছে। এবার আমি পরবর্তীকালে কি কি করছি তোমাদের একটা একটা করে দেখাবো। এবার আমি এই যে গরম তেলটায় চিংড়ি মাছটা ভাজলাম তার মধ্যে একটা দারচিনি দিচ্ছি, পাঁচটা মতন এলাইচি দিলাম আর চারটে মতন লবঙ্গ দিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমি এই তেলের মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা মানে বেশ কিছুক্ষণ ধরেই ভাজতে হবে, যতক্ষণ না পেঁয়াজের মধ্যে যে জলটা আছে সম্পূর্ণভাবে শুকিয়ে যায়, তাহলে পেঁয়াজের পরিমাণটাও কমে যাবে। এই পেঁয়াজ বাটাটা আমি বেশ অনেকক্ষণ ধরেই নাড়াচাড়া করব, যতক্ষণ না পেঁয়াজের ভেতরে যে জলটা পুরোটা শুকিয়ে যায়, পেঁয়াজের যে পরিমাণটা অনেকটাই কমে যাবে তখন, তাই এটাকে নাড়াচাড়া করব। পেঁয়াজটা ভাজতে থাকুক যতক্ষণ না বললাম না এর পরিমাণটা একটু কমে আসুক, ততক্ষণ আমি বলি যে আমি এই বাদাম বাটা যেটা করেছি সেটা আমি কীরমভাবে করেছি সেটা তোমাদেরকে একটু বলি। বাটাটা আমি কি করে করেছি সেটা তোমাদের একটু বলি। এক এক চামচের থেকে একটু কম, মানে চা চামচের এখানে একটু সর্ষে নিয়েছি, একটু চারটে মতো কাঁচা লঙ্কা নিয়েছি, অল্প নুন নিয়েছি, আর ওই এক চামচের থেকে একটু কম মৌরি নিয়েছি, আর একশো গ্রামের মতন আমি কাজু বাদাম নিয়েছি, আর হচ্ছে দুশো গ্রামের মতন আমি টক দই নিয়েছি। এই নিয়ে একে পুরোটাই আমি মিক্সিতে ব্লেন্ড করেছি। এটা দারুণ টেস্ট হয় এটা। আর নারকেলের দুধটা কী করে তৈরি করেছি সেটা বলি। একটা নারকেল, গোটা নারকেলকে কুড়িয়েছি, কুড়িয়ে তারপরে সেটা গরম জলের মধ্যে কিছুক্ষণের জন্য সেটাকে ডুবিয়ে রেখেছিলাম, মানে ভিজিয়ে রেখেছিলাম। যাই হোক, তারপরে সেই যখন ওই জলটা ঠান্ডা হলো তখন ওই জল শুদ্ধ ওই নারকেলের মিক্সিতে দিয়ে দিয়েছি। মিক্সিতে দিয়ে একটা মানে লিকুইড টাইপের পেস্ট তৈরি হলো, সেটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে তখন এই নারকেলের দুধটা বের করেছি। আর যে নারকেলের যে অংশটা রয়ে গেল সেটা দিয়ে আমি অন্য কোনো কাজে ইউজ করে দেবো। এই নারকেলের দুধটাও এই মালাইকারির মধ্যে দরকার আছে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল, পুরো জলটা টেনে গেছে, দেখো সাইড দিয়ে তেলও বেরিয়েছে। এবার আমি চার চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দেবো।
আবার সেই নাড়াচাড়া করতে থাকবো। এরপর আমি কয়েকটা কাঁচা লঙ্কার কুচি দিচ্ছি। এটা আমি দিচ্ছি, কিন্তু কেউ দিতেও পারো নাও দিতেও পারো। জাস্ট একটা ফ্লেভার আসার জন্য আমি এটা অ্যাড করছি। এটা কেউ মানে ইউজ দিতেও পারে না দিতেও পারে, ঠিক আছে। এরপর এই বাদাম বাটার পেস্টটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। করে ভালোভাবে নাড়াচাড়া করব। আর এখন আমি একটু নুন অ্যাড করব, পরিমাণ মতন আমি একটু এর সঙ্গে নুন অ্যাড করছি। তারপরে ভালোভাবে একটু নাড়াচাড়া করছি। এরপর আমি এই নারকেলের দুধটা এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। এই যে নারকেলের দুধটা ফুটে উঠেছে, এবার এক এক করে আমি চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো একটু দুধ দিয়ে দিচ্ছি, কারণ গ্রেভিটা একটু ঠিক হয়েছে, তাই জন্য একটু লিকুইড করার জন্য আমি অল্প করে এর সঙ্গে দুধ অ্যাড করছি। বেশ ফুটে উঠেছে গ্রেভিটা। এবার আমি এই এক চামচের মতো এর মধ্যে চিনি দিলাম। এবার আমি এক চামচ ঘি এর সঙ্গে অ্যাড করছি, তার সঙ্গে অল্প গুঁড়ো গরম মশলা। ব্যাস, চিংড়ি মাছের মালাইকারি রেডি। কালারটা ঠিক এরকম হবে, একটু হোয়াইটিশ ভাব থাকবে, ঠিক আছে। চিংড়ি মাছের মালাইকারি আমার রেডি। খুব সহজ পদ্ধতিতে এবং খুব শর্ট টাইমে এটা তৈরি করা যায়। এখন আমি সার্ভিং বাউলে সব রেখে দিচ্ছি, তোমরাও ঠিক এরমভাবে করতে পারো।
এই দেখো, সহজ পদ্ধতিতে খুব শর্ট টাইমের মধ্যে চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়েছে। এখন আমি একে একটু ডেকোরেশন করে দিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো? সহজ পদ্ধতিতে খুব শর্ট টাইমের মধ্যে চিংড়ি মাছের মালাইকারি। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের কমেন্ট করতে আমার খুবই ভালো লাগে। নেক্সট দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আমি আসবো। ততক্ষণের জন্য বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।